আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনার মাঝে আবার হাজির হয়েছি। এটা হচ্ছে কি খুটাখালী দোকান নাকি নাম আব্দুল্লাহ স্টোর। এটা হচ্ছে মূলত একটা গ্যাসের দোকান, পাশাপাশি বিকাশের দোকান, মোবাইল ব্যাংকিং করে। তো এখানে একটা সমস্যা হঠাৎ করে আমাকে কল দেয়। কল দেওয়ার পরে জানতে পারলাম একটা টাকার সমস্যা, অর্থাৎ মানুষ হ্যাক করে বা প্রতারণা করে যেভাবে টাকা নিয়ে যায়, সেরকম একটা খপ্পরে আমার একটা এলাকার ভাই পড়ছে। তো পরে ওনাকে অনেক জিজ্ঞাসা করার পর জানতে পারলাম উনি আসলে একজন হ্যাকারের কবলে পড়ে এখানে এসে কিন্তু উনি ধরা খেয়ে গেছে, অর্থাৎ এখন উনি দোষী হয়ে গেছে এই দোকানের আন্ডারে। তো এই ভিডিওটার একটা মেসেজ হচ্ছে কি, যারা বিকাশের দোকানদার আছেন বিশেষ করে তাদের জন্য মেসেজ, আপনারা আপনার ফোনে মেসেজ আসলে কোনো ধরনের টাকা দিবেন না। প্রয়োজনে সফটওয়্যারে ওপেন করে সফটওয়্যার চেক করে আপনার স্টেটমেন্ট চেক করে তারপরে টাকা লেনদেন করবেন। কারণ ওনার রকেট অ্যাকাউন্ট দিছে, রকেট অ্যাকাউন্টটা দেওয়ার সাথে সাথে রকেট অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে, অর্থাৎ রকেট অ্যাকাউন্টটা not active দেখাচ্ছে, কোনো ধরনের লগ ইন করতে পারতেছে না। এখন একটা ভুয়া মেসেজ পাঠাইছে, ভুয়া মেসেজে 23,000 টাকা আসছে, কিন্তু ওনার টাকা আসার কথা ছিল 5,000, কিন্তু দিছে যে 23,000, বাকি কত 18,000 টাকা ব্যাক দেওয়ার জন্য নাকি ওই মেসেজটা দিছে। পরে ওনার অ্যাকাউন্টটা আর খুলতে পারতেছে না, লগ ইন করতে পারতেছে না, আর যে নাম্বারটা দিছে সেও কিন্তু কি করতে পারতেছে না, তার সঙ্গে যোগাযোগ করতে পারতেছে না। এখন আমি বিষয়টা নিয়ে সরাসরি যার যে শিকার হয়েছে তাদের সাথে আমি কথা বলতেছি। আচ্ছা, এখানে যে সমস্যাটা হয়েছে, হ্যাঁ, কি মূলত কি সমস্যাটা একদম ক্লিয়ার করে বলবেন?
আমি একজনের কাছ থেকে কিছু টাকা পাইতাম 5,000। তো আমাকে বিকাশ নম্বর চাইছে, আমার নিজের বিকাশ নম্বরটা দিই। এরপরে ও বলতেছে কিছুক্ষণ পরে, হয়তো 5 মিনিট পরে বলতেছে বিকাশ তো দিতে পারবো না, আমার একটা ভাই রকেটের ইয়াতে চাকরি করে, ও একটা রকেটের নাম্বার দাও। তো আমি এখন রকেটের নাম্বার খুঁজতে খুঁজতে এখানে আসছি, এসে ভাইয়ের থেকে কথাবার্তা বলে বলছি 5,000 টাকা আসতে পারবে? তো ভাইয়ে বলছে অবশ্যই আসতে পারবে, আপনি নাম্বারটা দেন। দিছি। তো কি আমাকে প্রায় 15 মিনিট বসায় রাখছে। 15 মিনিট পরে এখন ওই মানুষটা একটা SMS দিয়ে আমাকে ফোন করে বলতেছে, একটা SMS দিছি, আপনার টাকা আসছে কিনা জিজ্ঞেস করেন। আমি জিজ্ঞেস করছি, তো আমার ভাই বলছে এখানে 23,000 টাকা আসছে। তো আমি জিজ্ঞেস করছি নাম্বার দিছেন যে আপনি কোন নাম্বার থেকে টাকা দিছেন? তো শেষের নাম্বারটা বলছে। তো আমি ভাইকে মিলাইছি যে নাম্বারটা মিলছে। তো আমি বলছি 23,000 টাকা কেন দিছেন? ও বলতেছে একটা রুগীকে টাকা দিতে হবে আপনার, ওখান থেকে 18,000 ওকে দিয়ে দেন, আর 5,000 টাকা আপনার টাকাগুলো আপনি নেন, বাকিগুলা অন্যজনের টাকা, এরকম বলছে। তো আমি দোকানদারের সাথে কোনো কথা বলি নাই। দোকানদার বলতেছে একটু ওয়েট করতে হবে, আমি একটু দেখব, এটা আসলে SMSটা ফেকের মতো লাগতেছে। আমি বলছি ঠিক আছে, আপনার অ্যাকাউন্টের সাথে মিলে কিনা দেখেন। তো অনেকক্ষণ চেষ্টা করার পরে ওনার অ্যাকাউন্টটা দেখতেছি ব্যালেন্সটা দেখাচ্ছে না। তো হ্যাঁ, তো আমি জনগণকে বলতেছি এরকম মনে করেন যদি কোনো কাছ থেকে, কারো কাছ থেকে টাকা পেলে দীর্ঘদিন পর যদি টাকাটা দিতে গিয়ে আপনার সাথে কোনো দুশ্মনী থাকে, তাহলে এরকম আপনাকে লাঞ্ছিত করতে পারে। আপনিও খুব বেশি টাকা বা টাকা দিলে সরাসরি টাকাটা নেবেন, এরকম অ্যাকাউন্টে টাকা নেবেন না। এই অনুরোধটা করে আমার কথাটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এখন কথা বলতেছি আমি এই যে দোকানে, একটু পিছিয়ে যান, পিছিয়ে যান, আপনি পিছিয়ে যান। দোকানের সদর সাথে কথা বলতেছি, ওনার কাছে কি ঘটনা ঘটেছে আমি একটু সংক্ষেপে বলে দেন, যেহেতু ভিডিও লম্বা হয়ে যাচ্ছে।
উনি প্রথমে আমার দোকানে এসে আমার থেকে একটা rocket account, agent account number খুঁজে, তখন আমি রকেট এজেন্ট নাম্বারটা দেওয়ার পর টাকা আসছে। টাকা যখন আসছে তখন আমি বলতেছে 23,000 আসছে, ওখান থেকে 18,000 টাকা অন্য একটা নাম্বার দিয়ে দেন। তো আমি দেখতেছি এটা ফরওয়ার্ড করা এসএমএস, এটা এসএমএস আমি 18,000 টাকা দিই না, উনি বারবার বলতেছে রুগী মারা যাচ্ছে, টাকাটা তাড়াতাড়ি দিয়ে দেন। তা আমি টাকা এখন দেবো না। তখন ওরা চাইছিল 18,000 টাকা ওখানে পাঠিয়ে দিয়ে আর 5,000 টাকা ও নিয়ে 23,000 নিয়ে চলে যেতে। তখন আমি এসএমএসটা দেখার পর বুঝতে পারছি যে এটা একটা আমি হ্যাকারের শিকার হয়েছি। তখন আমি অ্যাপসের মাধ্যমে যখন চেক করতে যাচ্ছি, তখন আমার অ্যাকাউন্টটা not active. এবার দেখার পর তখন আমি আমার এলাকার অন্যান্য ব্যবসায়ীদের ডেকে বিষয়টা বোঝানোর পর এটা আমি বাইরে একটা ফয়সালা, মানে এটা তো প্রতারণার শিকার, সবাই বলতেছে এটা একটা হ্যাকারের শিকার, এটা সবাই আমাকে এটা সবাই বলতেছে এটা।
ধন্যবাদ। আসলে প্রতারকেরা সবসময় বিভিন্ন ধরনের ফাঁদ তৈরি করে, যে ফাঁদটা মানে মানুষ ধরতে পারে না হঠাৎ করে। যেভাবে ওনার কাছ থেকে আজকে ওনার সতর্কতা থাকার কারণে 23,000 টাকা কিন্তু বেঁচে গেল। আজকে যদি সতর্ক না থাকতো, ওনার 23,000 টাকা কিন্তু চলে যেত। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং সবাইকে জানিয়ে দিবেন এই ধরনের খপ্পরে যাতে না পড়ে। হ্যাঁ, এজেন্টদেরকে, বিশেষ করে এজেন্টদেরকে আমি বলবো, আপনারা এই ধরনের যদি কেউ আসে, আপনারা একটু দেখে শুনে লেনদেনটা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।